এতক্ষণে উপরে আটকে পড়া মানুষগুলোর ভাগ্যে কি ঘটবে সেটি কিন্তু এখন আসলে শঙ্কার বিষয়। কারণ এই মানুষগুলো এই মানুষগুলো আটকা পড়ছে, তারা কিন্তু তাদের স্বজনদের, বন্ধুদের, সহকর্মীদের ফোন দিচ্ছে উদ্ধারের জন্য। আমি কিছুক্ষণ আগেও কিন্তু একজনের সঙ্গে কথা বলছিলাম যে তার ভাই এখানে আটকা পড়েছেন এবং সে এখানে এসে কান্নাকাটি করছিলেন, কিন্তু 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 তারা কিন্তু আসলে সেই সাহায্য পৌঁছানোর মতো অবস্থায় কিন্তু নেই।
লাভ দিচ্ছে এখান থেকে, লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে উপর থেকে। তার ধরছিল, তার ধরছিল, তার ধরার পরে যখন তারটা ধরে তখন তার মানে তার পূজা পড়ে গেছে, তারটা ব্যালেন্স হচ্ছে, তারটা গরম হয়ে গেছে।
এই যেমনটি নামতে গিয়ে
চার পাঁচজন অলরেডি।
তো আমরা যারা দেখছিলাম নামতে গিয়েও কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে, তাদের হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের ভাগ্যেও কি ঘটছে সেটাও কিন্তু আমরা এখন তো নিশ্চিত না।
হ্যাঁ, তার তো গরম হয়ে গেছে।
এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন ধোঁয়ার কুণ্ডলিতে কিন্তু পুরো ভবন এবং ভবনের পুরো ভবনের অবস্থায় কিন্তু বলতে গেলে খুবই খারাপ অবস্থা সেই অবস্থায় রয়েছে। এবং ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এখানে আসলেও তারা যেটা বলছিলাম যে তারা কিন্তু সেই অবস্থায় তারা কিন্তু সেই অবস্থায় পৌঁছাতে পারেনি। একটি মাত্র ইউনিট এখন পর্যন্ত যারা এখানে রয়েছেন তারা কিন্তু বলছে দেড় ঘন্টারও বেশি, আমি এখানে এসেছি তাও প্রায় পঞ্চাশ মিনিটের মতো হলো, সে এতক্ষণ ধরে আমি দেখছি কেবলমাত্র ফায়ার সার্ভিসের একটি মাত্র ইউনিট কিন্তু এখানে কাজ করতে সক্ষম হয়েছে, বাকি ইউনিটগুলো কিন্তু এখনো তাদের প্রস্তুতি সেরে ফেলতে পারেনি, এখনো তারা সে কাজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং আমরা কিন্তু দেখছি এরই মধ্যে কিন্তু বাম পাশের যে ভবনটি, সেই ভবনটিতে কিন্তু আগুন ধরে গেছে। বাম পাশের ভবনটিতেও কিন্তু আমরা দেখছি যে এখন ধোঁয়ার কুণ্ডলি বেরোচ্ছে। আমি যেটি কিছুক্ষণ আগেও বলছিলাম, আমি কিন্তু কিছুক্ষণ আগেও যেটি বলছিলাম যে যে পাশের বিল্ডিং গুলো, পাশের ভবনগুলো ঝুঁকিতে রয়েছে, সেই ঝুঁকির বিষয়টি কিন্তু থেকেই যাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে আপনি তো এখন দেখছি কি অবস্থা ছিল বলতে পারবেন প্রথমে?
প্রথমে প্রথমে তার ভাইয়া তিনজন লোক নামছে, এরপরে এরপরে আগুনের নিয়ন্ত্রণ তো হিসেবে বাড়তিছিল, হিসেবে যদি আসতো ফায়ার সার্ভিস তো এরকম হইল নইলে, ঠিক আছে। এরপরে আরো এক মহিলা এখানে ছিল, কি মহিলা এমনি নামছে দ্রুত তার তার দূরে, ঠিক আছে।
যেমনটি বলছিলেন যে সবাই কিন্তু আসলে ওই ধারণাটাই করছে যে মূলত শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাতটি হয়ে, কিন্তু এরপরে যে ভবনটিতে আগুন লেগেছে আমরা কিন্তু তার পাশের ভবন থেকেও পাশের ভবনটি থেকে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে ধোঁয়ার কুণ্ডলি ধোঁয়া বের হচ্ছে। তো সার্বিকভাবে কি অবস্থা সেটা বোঝা পারছি ভাই, কি অবস্থা সেটা কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না।
আমরা কিন্তু এখনো কিন্তু আমি যেটি বারবারই বারবারই দেখছি একটা জিনিস, এখনো কিন্তু এখনো কিন্তু একটি টিমে কাজ করছে।
দেখি। আচ্ছা,
আপনারা
এখানে প্রথম প্রথম যে আগুন লাগছে এখানে দেখে সবাই ই করছে, কিন্তু ফায়ার সার্ভিস আসছে অনেক দেরি করে। ফায়ার সার্ভিস আসাতে লোক এই পাশে বাইরে গেছে, পাশে আইসা ই ধরে তার ধরে নামতে ছিল, তাদের নামতে গিয়ে তিনজন চারজন চারজন পড়ে গেছে, পড়ে একদম সাজাতে।
পাগল নাকি?
আমি একটু বলি, আমি যখন আমি যখন আমাদের বিল্ডিংটা ওইটা ওইখানে যখন কাজ করি, কাজ করার পরে তখন আমরা ওইখানে ডিউটিতে ছিলাম।
হুম হুম কোনটা কার?
থাকার পরে এখন দেখি যে একটু একটু গন্ধ বের হচ্ছে। গন্ধ বের হওয়ার পরে তখন আমরা এখানে তাকায় দেখি যে কয়েকটা লোক লাফ দিয়ে তাদের জীবন বাঁচানোর চেষ্টা করতেছে। তখন তার ধরছে, তার ধরার পর অলরেডি তিনজন ডেড স্পট, মানে স্পট ডেড। সাথে সাথে তারা লাফ দিছে, লাফ দেওয়ার পরে তারা ঠাসা পরে এখানে মারা গেছে।
আচ্ছা,
একটা মেয়েকে, আমার একটা কথা, একটা মেয়েকে সেভ করলো, একটা মেয়েকে সেভ করলো সাধারণ জনগণ।
ভাই আমার কিছু ভাই আমার কিছু কথা ছিল।
একটা মই নিয়ে উঠছে উপরে, যেটা উঠতেও পারে না, ও উঠতে উঠতে আরো দুই তিনজন নেমে আসছে। একটা সাধারণ ছেলে তিন চারবার যায় দুই তিনজনকে নামাইছে, এবং যদি লাস্টে পানি না দিত তার ভয়ে যারা নামছিল তার পিছলের কারণে ওই দুজন পড়ছে, না হলে ওই দুজন লোক তো পড়তো না, খুঁজতে থাকতো। একটা মেয়ে যদি অত বড় উপর থেকে নামতে পারে, আরো দুজন নামছে, ওরা দুজনে নামতে পারতো। লাস্টে পানি দিতে, এই বিল্ডিং থেকে পানি দেবে কেন? যদি আগুন নিভানোর জন্য যদি থাকে তাহলে সামনে আগায় যায় নিভাবে। যারা
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মানুষ যারা কথা বলছেন তারা কিন্তু আসলে মূলত বলছে যে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তৎপরায় আসলে তৎপরতায় কিন্তু তারা সন্তুষ্ট না। কিন্তু এখন পর্যন্ত ওই ফ্লোর থেকে ধোঁয়ার কুণ্ডলির পরিমাণ কিছুটা কমলে, অর্থাৎ নবম বা দশম তলার কথা যেটা আমরা বলছিলাম এখনো নিশ্চিত না, ওই ফ্লোরে ধোঁয়ার কুণ্ডলি কিছুটা কমলেও তার পরের ফ্লোরে, তার উপরের যে ফ্লোর, সেই ফ্লোরে কিন্তু আমরা দেখছি যে আগুন কিন্তু এখন সেই ফ্লোর থেকে আগুনের পরিমাণ বা ধোঁয়ার পরিমাণ আগুন ওভাবে দেখা না পড়লে এখন কিন্তু আসলে বলে ওইটা যদি নবম তলা হয়, দশম, এগারো, বারো, তেরো, চোদ্দ, অর্থাৎ চারটি পাঁচটি ফ্লোর কিন্তু আমরা দেখছি এখন পাঁচটি ফ্লোর থেকে কিন্তু আগুন ধরছে। এবং উপরে যারা রয়েছে যে পরিমাণ ধোঁয়া উঠছে আসলে, যে আসলে গ্লাস, যেহেতু বিল্ডিংটা আসলে পুরোপুরি বাইরের ফ্রেমটি আসলে পুরো কাঠামোটা গ্লাসের, যে কারণে আসলে গ্লাসগুলো যখন ঝরে পড়ছে আগুনের তাপে, তার পরবর্তীতে যে অবস্থাগুলো, পরবর্তীতে আসলে তারা আসলে তারা আসলে যে পরিমাণ এখন সহায়তা করুন, এখন আপনারা একটু সহায়তা করুন।
এই আগুন নিয়ন্ত্রণের জন্য একটা এত বড় আগুন কিভাবে একটা মেশিন দিয়ে সেটা নিয়ন্ত্রণ করবে? কিভাবে নিয়ন্ত্রণ করবে? একটা একটা মেশিন দিয়ে সেটা কিভাবে এত বড় আগুনটা নিয়ন্ত্রণ করবে? মেশিনটা আপনি ক্যামেরার সামনে আনেন, মেশিনটাও কিন্তু একটা একটা ক্যামেরা দিয়ে সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবে?
তারা কিন্তু আসলে এখানে নামতে গিয়ে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে, তাদের কিন্তু তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আমরা আসলে নিশ্চিত করে বলতে পারছি না কোন হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তাদের অবস্থা, দু একজনের অবস্থা দেখেছি পড়ার পরে তাদের যে অবস্থা, তাদের অবস্থাও আশঙ্কাজনক। এবং তার চেয়ে বড় কথা যারা আটকা পড়েছেন সেটাও কিন্তু একটি বড় অংশ, এবং তারা কিন্তু এখনো তাদের স্বজনদের সঙ্গে ফোনে যোগাযোগ করছেন, সাহায্যের আহাজারি করছেন। কিছুক্ষণ আগেও দেখলাম আমরা কিন্তু একজন মহিলা আর তার এক সহকর্মীকে ফোন দিয়ে আহাজারি করছিলেন। এবং উপরে যারা আছে তাদের যেমনটি বলছিলাম যে গ্লাসের ফ্রেম হওয়ার কারণে এই ভবনটিতে যেহেতু গ্লাসের ফ্রেম, কাজেই এই গ্লাসের ফ্রেমগুলো একে একে কিন্তু ভেঙে যাচ্ছে, এক একটা ফ্রেম কিন্তু ভেঙে যাচ্ছে। এই ভেঙে যাওয়ার কারণে যে বিষয়টি দেখা দিচ্ছে যে সেই ফ্লোরে কিন্তু অনায়াসেই ধোঁয়ার কুণ্ডলী বা এই যে ধোঁয়াগুলো, সেই ধোঁয়াগুলো ঢুকে যাচ্ছে, এবং যে কারণে সেখানে যদি কেউ অবস্থান করে থাকেন, সেখানে যদি থেকে থাকেন, তাদের জীবনের ঝুঁকি কিন্তু ক্রমেই বাড়ছেন।
আমরা এত দুনিয়া, আমরা ডাইনে জায়গা বামে জায়গা, আমার সামনে দাঁড়াইতে
এবং পানিও কিন্তু আর একটা বড় সমস্যা। আমি এজন্য বলছিলাম যদি আমরা একটু ওখানে যেতে পারি তাহলে বোধহয় ভালো হতো। এজন্যই যেটা বলছিলাম যে এ কারণেই কিন্তু পানির যে পর্যাপ্ততা সেটিও কিন্তু আমরা দেখছি যে পর্যাপ্ত পানি সরবরাহ কিন্তু করা যাচ্ছে না। এবং আরেকটি ভবন থেকে হয়তো একটু চেষ্টা করা হচ্ছে, ওটা ফায়ার সার্ভিসের টিম বা স্বেচ্ছাসেবী টিম কিনা জানি না, যে আরেকটি ভবন থেকে ঠিক তার অপোজিট অর্থাৎ হোটেল সেরিনার যে ভবনটি, সেই ভবন থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে যে কিছুটা হলেও পানি দিয়ে সাহায্য করার জন্য, কিন্তু আসলে সেটুকু কতখানি কাজে আসছে সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। মোমেন্ট একটু সামনে যায় না, ওইখানে গেলে তো আমাদের কেউ ডিস্টার্ব করবে। তো সবকিছু মিলিয়ে এখনো কিন্তু আমি সেই যেমনটি বলছিলাম পঞ্চাশ মিনিট কিংবা এক ঘন্টা হলো আমি এখানে এসেছি, সেই এক ঘন্টা আগেও আমি যে অবস্থা দেখছি এখনো কিন্তু একই অবস্থা দেখছি। আগুনের পরিমাণ,
ভাই চোখের সামনে বুঝছেন, এই তো দোকান আমার, এটা আমি দেখলাম, হ্যাঁ অল্প করে একটু আগুন বের হইলো, সাথে সাথে মনে করেন আস্তে আস্তে বাড়তে বাড়তে আমরা এতক্ষণ ফায়ার সার্ভিসের ফোন দিলাম, ফায়ার সার্ভিসের কোনো খবর নেই, কমপক্ষে আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে। হ্যাঁ ফায়ার সার্ভিস এক থেকে দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা ফায়ার সার্ভিসের বারবার ফোন দিল, আমার বাইরে মারা গেছে ভাই, আমার চোখের সামনে তিনজন চারজন।
সাধারণ মানুষের যে অভিযোগটা, সেই অভিযোগ কিন্তু ভাই আমরা যে বিষয়টি দেখলাম যে সাধারণ মানুষ আসলে কিছুটা হলেও ক্ষোভ, কিন্তু আসলে মূলত আসলে যেটি বলছিলাম বারবার যে একটি মাত্র ইউনিট কিন্তু এখনো পর্যন্ত কার্যকর। ফায়ার সার্ভিসের সেই বড় বড় আধুনিক গাড়িগুলো কিন্তু এখানে বসে আছে, পড়ে আছে, তারা কিন্তু তাদের প্রস্তুতিতেই ব্যস্ত। তারা কিন্তু সেই খুব বেশি সুউচ্চ ভবন হলেও আগুনটা কিন্তু লেগেছে আটতলা কিংবা আট নয় দশ তলায়। কাজেই এই পর্যন্ত পৌঁছানোর মতো সক্ষমতা ফায়ার সার্ভিসের কেবলমাত্র এখানে একটি গাড়ির রয়েছে এখন পর্যন্ত। আগুন লেগেছে আরো আগে, কেউ কেউ বলছে দুই ঘন্টা বা দেড় ঘন্টা। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু ফায়ার সার্ভিস আমরা দেখছি একটি দিয়েই কিন্তু আসলে তারা এখনো তাদের চেষ্টা করছে। বাকি যে ফায়ার সার্ভিসের বাকি যে গাড়িগুলো রয়েছে তারা কিন্তু আসলে এখনো মূলত আরো একটি বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটি হচ্ছে পানির সোর্স। পানির সোর্স কিন্তু ওভাবে নিশ্চিত করা যাচ্ছে না এবং যে কারণে একটি মাত্র ইউনিটই কাজ করছে। এবং যেমনটি বলছিলাম, আমরা এসে যেটা দেখেছি যে ফায়ার সার্ভিসের লোকজন যারা রয়েছেন তারা কিন্তু আসলে চেষ্টা করছেন, পাশাপাশি স্থানীয়দের স্থানীয়দের সহায়তা, স্থানীয়রা কিন্তু আমরা দেখছি তারা কিন্তু আসলে তাদের সহায়তায় অনেকজনকে আমাদের চোখের সামনে আমরা দেখেছি অনেকজনকে নামিয়ে এনেছেন এবং সে কারণেই কিন্তু আসলে যদ্দূর সম্ভব হয়েছে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কি হয় বা হবে সেটি তো জানি না।